ভাই, কেউ বাসায় আছেন?
জি ভাই।
ভাই, আমি আপনার এলাকায় ছিলাম জরুরি একটা কাজে। আসার পরে বাস থেকে নামার পরই আমার মোবাইল, মানি ব্যাগ সব চুরি হয়ে গেছে গা ভাই। টাকা পয়সা নাই দেখা রাস্তার পরে রাত্রেবেলা ঘুমাইছিলাম, ঘুমের তুইটা দেখি আমার জুতাও চুরি করে লয়ে গেছে গা। আমার পেটে খুব খিদা লাগছে ভাই, আপনার বাসায় কিছু আছে? আমার কিছু খাবার দিবেন ভাই?
আচ্ছা ভাই, আপনি থাকেন, দেখে আপনার জন্য কিছু ব্যবস্থা করতে পারি কিনা। ভাই, এই জুতাগুলো আগে আপনি পরেন, কারণ রাস্তার মধ্যে কত কিছু থাকে, পরে আবার আপনার পায়ে বিনলে সমস্যা হতে পারে। আর আমি আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি, আপনি দাঁড়ান। ভাই, সিঙ্গারাটা ধরেন। আমি তো ভাই সিঙ্গারা বিক্রি করি, আমার ঘরে সিঙ্গারা ছাড়া আপনার দেওয়ার মতো কিছুই নাই।
কত মানুষের দ্বারে দ্বারে গেলাম ভাই, কেউ কিছু দিয়ে সাহায্য করলো না। আপনি আমার পরনের লেগে স্যান্ডেল আর খাওয়ার জন্য সিঙ্গারা দিলেন। আপনার দোকান কোন জায়গায় ভাই?
ভাই, ওই যে মুড়াপাড়া সুগন্ধা বেকারির সামনে একটা টং দোকান, আমি সিঙ্গারা বিক্রি করি।
যাক ভাই, তা আপনার ব্যবসা বাণিজ্য মনে হয় ভালোই চলতেছে, কারণ টাকা পয়সা না থাকলে তো এখন কেউ কেউ সাহায্য করে না ভাই।
না ভাই, ব্যবসা বাণিজ্য আর করতে ভালো, যা টাকা ইনকাম হয় দু চারটা ডাল ভাত খেয়ে যেতে পারি আর কি।
ভাই, দুই চারটা ডাইল ভাতের হিসাব করলে তো আর ভাই ভবিষ্যতে চলতে পারবেন না, কারণ কোন সুমকুম পেরেশানি আয়া পরে এটা তো আপনিও কইতে পারতেন না, আমিও কইতে পারতাম না। যেমনি পারেন কিছু সেভিংস করেন, তাহলে আপনার ভবিষ্যতের লেগে একটা পুঁজি হয়ে দাঁড়াবে এটা।
অনেক চেষ্টা করছি ভাই, পারি নাই। ছোট ভাইটাও বাসায় অসুস্থ, ওর চিকিৎসার জন্য 10টা টাকাও বাউ করতে পারিনি। কি আর করার ভাই, পেট তো চালাইতে হইব।
আসলে ভাই, ভালো মানুষের পিছন থেকে বিপদ আর সরে না। আপনার ছোট ভাইয়ের কি পরিমাণ টাকা লাগতে পারে চিকিৎসার জন্য?
ভাই, এটা অনেক টাকার ব্যাপার স্যাপার। ডক্টর বলছে 50,000 টাকা লাগবো, এখন পর্যন্ত একটা টাকাও ব্যবস্থা করতে পারিনি। কি আর করা, আল্লাহ ভরসা। থাকেন ভাই, আমি যাই।
ভাই, বাসায় আছেন?
জি ভাই, কি হয়েছে?
ভাই, আপনার ছোট ভাই বলে অসুস্থ, আমার বস আপনার ভাইয়ের চিকিৎসার জন্য 50,000 টাকা পাঠাইছে।
বুঝলাম না, আমার ছোট ভাই অসুস্থ, আপনার বস জানে কিভাবে? আপনার বসটা আসলে কে?
আগে টাকাটা হাতে ধরেন, পরে বলতাছি। আমার বস হয়েছে শরৎ সাহেব। কিছুক্ষণ আগে আপনি আমার বসকে সিঙ্গারা খাওয়াইছেন, আমার বস আপনার ছোট ভাইয়ের চিকিৎসার জন্য 50,000 টাকা পাঠাইছে খুশি হইয়া।
আচ্ছা ভাই, আপনার বস এখন কই আছে?
আমার বস এখান থেকে গিয়ে এই বুয়া সিটিতে বসে আছে।
ভাই, তাহলে আমার একটু আপনার বসের কাছে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, চলেন। এই যে আমার স্যার।
স্যার, আপনি আমার সাথে যে মিথ্যা নাটকটা কেন করলেন?
মিথ্যা নাটক না, আমি আসলে জায়গায় জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন মানুষের পরীক্ষা করি, মানুষের ভিতরে এখনো মানবিকতা আছে কিনা। এই জন্য আমি তোমার ছোট্ট একটা পরীক্ষা করছি।
মানে বুঝলাম না স্যার।
মানে হইলো, আল্লাহ আমার অনেক ধন সম্পদ দিছে, কিন্তু আমার এই ধন সম্পদগুলো সঠিক মানুষের হাতে যাইতাছে কিনা, এই জন্য আমি আর কি মানুষের সাথে গিয়ে নাটকটা করি। আর আমি তো একজন মানুষ, মানুষ যদি মানুষের বিপদে না দাঁড়ায় কে দাঁড়াইব? আমি যে কোনো একজন মানুষের কাছ থেকে খবর পেয়েছিলাম যে তুমি অনেক অর্থনৈতিক সংকটে আছো, আর এই এলাকায় কেউ নাইও যে তোমার কেউ সাহায্য করব, তার উপরে তোমার ছোট ভাইটা অসুস্থ। এই কারণে আমি ছোট্ট একটা নাটক কইরা তোমার মানবিকতাটা আমি পরীক্ষা করলাম এবং আমি তোমার প্রতি একটু মানবিক হইলাম। এই কারণ মানুষ মানুষের জন্য। আরেকটা কথা সবসময় মন রাখবা, যে ব্যক্তি আরেক জীবের প্রতি দয়াশীল হয়, আল্লাহ তার প্রতি তার রহমত এবং দয়া ঢাইলা দেয়। যাও।